আল্লাহ রাসূল যখন কোনো বিপদে পড়তেন তখন দোয়া করার জন্য কি করতেন? সালাতে দাঁড়িয়ে যেতেন। মানে দোয়া করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। আপনিও যে কোনো বিপদে পড়েন, যত বড় বিপদ হোক, আপনাকে বলতেছে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, লুলা ন্যাংড়া হয়ে গেছে, মেডিকেলে পড়ে আছে, আপনি মোবাইল ফেলে দিয়ে ডাক্তারের কাছে দৌড়াচ্ছেন, অসম্ভব। যত বড় বিপদ হোক, পৃথিবীর যত বড় বিপদ হোক, বিপদের সংবাদ শোনা মাত্র কিসের ডাক্তারকে জানানো, কিসের এমপি মন্ত্রী, গ্রামের বড় ভাই, সমাজের বড় ভাই, অমুকের সাথে যোগাযোগ করতে হবে, অমুকের সাথে দেখা করতে হবে, অমুককে জানাতে হবে, ওসি ডিসি পুলিশের সাথে যোগাযোগ করতে হবে, অসম্ভব। বিপদে পড়লে সবার আগে এই পৃথিবীর সৃষ্টিকর্তা, সকল কিছুর উপর যিনি ক্ষমতাবান, সবকিছু যিনি চাইলে এক সেকেন্ডে সমাধান করতে পারেন, তার সাথে যোগাযোগ করতে হবে। বিপদে পড়লে সবার আগে সালাতে গিয়া সালাতে দাঁড়িয়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ বিপদে পড়েছি। আল্লাহর কাছ থেকে বলার পরে এবার তুমি যাও, ডাক্তারের কাছে যাও, নাই পুলিশের কাছে যাও, নাই মানুষের কাছে যাও, সেটা তোমার ব্যাপার। কিন্তু আগে কাকে বলতে হবে? আগে আল্লাহকে বলতে হবে। তাহলে পৃথিবীতে দোয়া করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত আদায় করা। সালাতের শুরু থেকে নিয়ে সালাম ফিরানো পর্যন্ত সবই দোয়া, সবই কি দোয়া। সালাম ফিরানোর আগে দুনিয়ার যত দোয়া আছে সব দোয়া করতে পারবেন, কোরআনের হোক হাদিসের হোক, যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া করতে পারবেন। সালাম ফিরানো হয়ে গেল মানে দোয়া শেষ হয়ে গেল। সালাম ফিরানো হয়ে গেল মানে কি শেষ হয়ে গেল? এটা ভালো করে বুঝে যান। যে হুজুর বলবে, যে আপনি বলবেন হুজুর সাহেব দোয়া করালো না, আরে পাগল দোয়া তো শেষই হয়ে গেল। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া, সালাত মানেই দোয়া। সালাতে যা কিছু আছে সবই দোয়া। সালাতের প্রত্যেক পদে পদে দোয়া আছে। সালাম ফেরানোর আগ পর্যন্ত সবই দোয়া। সালাম যখন ফিরিয়ে দিলাম মানে দোয়া শেষ হয়ে গেল। তুমি যদি বলো হুজুর দোয়া করাল না, তাহলে তুমি জাহেল, তোমাকে আরো দশ বছর পড়তে হবে যে দোয়া কাকে বলে আর সালাত কাকে বলে। তুমি বুখারী খোলো, তিরমিজি খোলো, আবু দাউদ খোলো, নাসাই খোলো, মুয়াত্তা মালিক খোলো, যে সালামের পরে কি করতে হয়, সালামের পরে কি করতে হয়, যত অধ্যায় আছে সালামের পরে কি করতে হয়, সব অধ্যায় জিকির আজকার তাসবিহ তাহলিলে ভর্তি। আল্লাহু আকবার পড়তে হয়, সুবহানাল্লাহ পড়তে হয়, আলহামদুলিল্লাহ পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হয়, নাস ফালাক ইখলাস পড়তে হয়, আয়াতুল কুরসি পড়তে হয়, জিকির আজকারে ভর্তি। মানে সালাম ফিরানোর পরে কি? সালাম ফিরানোর পরে কি? আর সালাম ফিরানোর আগে কি? দোয়া। এবার যখন হুজুর সাহেবের ব্যবসা চালানোর জন্য দোয়া ঢুকে গেল সালাম ফিরানোর পরে, তখন দুটো জিনিস হারিয়ে গেল। এক, মানুষ এটা ভুলে গেল যে দোয়া করার মাধ্যম হচ্ছে সালাত। মানুষ এটা ভুলেই গেল যে দোয়া সালাতে করতে হয়, এই সুন্নাতটা উঠে গেল। আর সালাম ফেরানোর পরে যে তাসবিহ তাহলিল করতে হয়, ওই সুন্নাতটা উঠে গেল। একটা বেদাত কত ক্ষতি করলো দেখেন। এই একসাথে হাত তুলে দোয়া করার এই এক নিকৃষ্ট বেদাতের জন্য সমাজ থেকে জিকির আজকার তাসবিহ তাহলিল উঠে গেল, আর সমাজ থেকে সালাত যে দোয়া করার মাধ্যম এটা উঠে গেল।
আরে সালাতুল জানাজা মানে কি? জানাজার সালাতে হুজুর দোয়া করালো না, কবরের পাশে দাঁড়িয়ে হুজুর অনেক বড় বেয়াদব, হুজুর আমার বাপকে ভালোবাসে না, দোয়া করালো না। আরে সালাতুল জানাজা মানে কি? সালাতুল জানাজা মানে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার সালাত। ওই সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবই দোয়া। তোমার হুজুর সারা পৃথিবীর সব হুজুর হাজার বছর চেষ্টা করলে অত সুন্দর দোয়া বানাতে পারবে না, যত সুন্দর দোয়া জানাজার সালাতে আল্লাহ রাসূল শিখিয়ে দিয়ে গেছে। তুমি জানাজার সালাত শেষ হয়ে গেল মানে দোয়া শেষ হয়ে গেল। জানাজার সালাত শেষ হয়ে গেল মানে কি শেষ হয়ে গেল? দোষ দোয়া শেষ হয়ে গেল। এখন তোমার জানাজার সালাতের দোয়া মুখস্থ নাই, দোয়ার অর্থ জানো না, তাই তুমি বলতেছো দোয়া করালো না হুজুর। তুমি দশ বছর পড়ো, পড়ে জানাজার সালাতের দোয়া মুখস্থ করো, জানাজার সালাতের দোয়ার অর্থ শিখো, তারপরে এসে বলো বেটা যে হুজুর দোয়া করালো না। তুমি মিথ্যা অপবাদ দেওয়ার জায়গা পাও না। দোয়া তো আল্লাহ রাসূল শিখিয়ে গেছে, আমি কি দোয়া করাবো? সম্মানিত উপস্থিতি, এই সমস্ত বেদাতকে সমাজ থেকে লাথিয়ে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এদের কোনো এই সমস্ত বেদাতের জায়গা সমাজকে দেওয়া যাবে না। তাওহীদ এবং শিরক যেমন বুঝালাম, তেমন আপনাকে বুঝতে হবে বেদাত কাকে বলে। এটাও আপনাকে বুঝতে হবে যে বেদাত কাকে বলে। বেদাত বলা হয়, যেমন তাওহীদ আর শিরক স্পষ্ট করে দিয়েছি যে আল্লাহকে রব হিসেবে মানলেই যথেষ্ট নয়। আল্লাহকে রব হিসেবে সব হুজুরই মানে, সব মুসলমানই মানে। আল্লাহকে কি হিসেবে মানতে হবে? ইলাহ হিসেবে মানতে হবে। তাহলে সব ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তা খোলা থাকবে। আল্লাহকে ইলাহ হিসেবে মানতে হবে, এটা গেল তাওহীদ। আর আল্লাহকে ইলাহ হিসেবে যতটুকু মানবেন না, ইলাহের হক যতটুকু অন্যকে দিবেন, আপনি ততখানি মুশরিক। আর মুশরিক যখন হয়ে গেছেন তখন আপনার জান্নাতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। এবার বেদাত কাকে বলে? আপনি যে ওই যে কালেমায়ে শাহাদা পড়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, সত্যিকার মাবুদ নেই, আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা ও তার রাসূল। এটা কালেমায়ে শাহাদা। আপনি যখন শিরক করবেন তখন কালেমার প্রথম অংশ কেটে যাবে। কালেমার প্রথম অংশ ছিল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। শিরক করা মাত্র কালেমার এই অংশ বাদ হয়ে যাবে। আর যখন বেদাত করবেন তখন কালেমার পরের অংশ বাদ হয়ে যাবে যে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। কথা মনে হয় বুঝাতে পারিনি, আর একটু বুঝাই আপনাকে কেন বাদ হয়ে যাবে, কেন বাদ হবে, রাসূল কাকে বলে। আপনি যেমন আল্লাহকে চিনতে পারেননি তেমনই জানেন না যে রাসূল কাকে বলে। আপনাকে পড়তে হবে যে রাসূল কে, রাসূল কাকে বলে। আল্লাহ রাসূল যে তেইশ বছর রাসূল ছিলেন, তো তার কি দায়িত্ব ছিল? তার দায়িত্ব এটাই ছিল যে এমন কোনো কল্যাণের কাজ নেই, এমন কোনো নেকির কাজ নেই দুনিয়ার মাটিতে যা তিনি বলে যাবেন না।
আর এমন কোনো খারাপ কাজ নেই, গুনাহের কাজ নেই, অন্যায় কাজ নেই যা থেকে তিনি নিষেধ করে যাবেন না। কোনো কাজ করলে নেকি হবে আর আল্লাহ নবীকে বলতে বলেছে অথচ নবী বলেনি, তাহলে নবী খেয়ানতকারী, নাউজুবিল্লাহ। কথা মনে হয় বুঝাতে পারিনি। এটা হলো রাসূলের দায়িত্ব। এটা কার দায়িত্ব? রাসূলের দায়িত্ব। এখন আপনি যদি বলেন ঈদে মিলাদুন নবী আদায় করতে হবে, ঈদে মিলাদুন নবী আদায় করা ভালো, আদায় করলে এই এই নেকি, শবে বরাত করতে হবে, করা ভালো, করলে এই এই নেকি, তাহলে আপনাকে দেখাতে হবে আল্লাহ রাসূল করতে বলেছেন কিনা, করেছেন কিনা। যদি দেখাতে না পারেন তাহলে একটা নেকির কাজ সেটা আল্লাহ রাসূল বলে যাননি অথচ ওর মধ্যে নেকি আছে, তাহলে আল্লাহ রাসূল তো আমানতের খেয়ানত করেছে, নাউজুবিল্লাহ। তাহলে তুমি নবী হও বেটা, তুমি রাসূল হও। কথা মনে হয় বুঝাতে পারিনি। অতএব যখনই বেদাত করবেন তখনই আল্লাহ রাসূলকে রাসূল হিসেবে মানা থেকে আপনি বাদ দিয়ে দিলেন। বেদাত করা মাত্রই আল্লাহ রাসূলের রিসালাত আপনি কাটিয়ে দিয়েছেন। এই জন্য শিরক করলে আগের সব নেকি নষ্ট হয়ে যাবে, আর বেদাত করলে যতদিন ক্ষমা না চাইবেন, তওবা না করবেন, ততদিন কোনো ইবাদত কবুল হবে না। শিরক বেদাত কাকে বলে এটা আরেকটু ভালোভাবে বুঝে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, একটা জিনিস মনে রাখবেন। বক্তব্যের সব অংশ ভুলে গেলেও এই অংশ যদি মনে থাকে তাহলে মরা পর্যন্ত আপনি বুঝতে পারবেন আব্দুল্লাহ ভাই ওই দিন শিখিয়ে দিয়েছিল যে এটা বেদাত, এটা সুন্নাত, এটা হালাল, এটা হারাম। ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারতেছি। এই শিখিয়ে দেওয়া কথাটুকু, মূলনীতিটুকু যদি আজ মনে রাখতে পারেন তো আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে কোনটা কি। সেটা কি? ইসলাম দুই ভাগে বিভক্ত করেছে মানুষের জীবনকে। মানুষের জীবনকে কয় ভাগে ভাগ করেছে ইসলাম? এক, মানুষের ইবাদতগত জীবন, আধ্যাত্মিক জীবন, সালাত, সিয়াম, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, এগুলো হচ্ছে ইবাদত। এগুলো কি? ইবাদত। আর একটা হচ্ছে মানুষের বৈষয়িক দুনিয়াবি জীবন। যখন আপনি মসজিদে আছেন তখন ইবাদত করতেছেন, সিয়ামরত অবস্থায় আছেন তখন ইবাদত করতেছেন, হজ করতে গেছেন ইবাদত করতেছেন, জিকির আজকার করতেছেন, তাসবিহ তাহলিল করতেছেন, ইবাদত করতেছেন। এই যে ইবাদত থেকে যে বের হলেন, বের হওয়ার পর যে কাজগুলো করতেছেন ওগুলো হচ্ছে দুনিয়াবি কাজ। ওই যে কৃষি কাজ করতেছেন মাঠে, এটা কি কাজ? খাচ্ছেন, এটা কি কাজ? দুনিয়াবি কাজ। ব্যবসা করতেছেন, এটা কি কাজ? দুনিয়াবি কাজ। তাহলে ইসলাম মানুষের জীবনকে কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে ভাগ করেছে, একটা ইবাদত আর একটা দুনিয়াবি। আপনার ব্যবসা, বাণিজ্য, খাওয়া দাওয়া, উঠা বসা, চলা ফেরা, বিবাহ শাদী, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সবকিছু হচ্ছে মানুষের দুনিয়াবি কাজ। এবার এই দুটোর ক্ষেত্রে পার্থক্য কি বোঝা গেছে? সবাই বুঝতে পেরেছেন? সবাই পিছনে যারা আছেন একটু কথা বলেন। দুনিয়াবি আর মানুষের ইবাদত দুটার পার্থক্য বুঝতে পেরেছেন তো? এবার যখন বুঝতে পেরেছেন তখন এবার সামনে আগান। সেটা হচ্ছে যেটা আপনার ইবাদতগত জীবন আর যেটা আপনার দুনিয়াবি জীবন, এই দুইটার সাথে।